আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই ভিডিওটি আমাকে করতে হচ্ছে। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পেরেছেন মুরাদনগরের যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। এবং ঘটনাটা কেমনি কি ঘটছে, তদন্ত আপডেট কি আসছে, সর্বশেষ আপডেট আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে দেশের সত্য নিউজটা অবশ্যই পরিপূর্ণ দেখবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমরা মুরাদনগরের ঘটনায় যাব, এখানে অনেক চুলছেরা বিশ্লেষণ করতে হবে। অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন, এই দলের বানাইতেছেন, ওই দলের বানাইতেছেন, অনেক কথা। আজকে সবগুলোই ক্লিয়ার করবো। তার আগে চারটা ছোট ছোট প্রতিবেদন আপনাদের মাঝে একটু প্রথমে উপস্থাপনা করতে চাই। খালেদ মহিউদ্দিন নামক একজন সাংবাদিক আছেন। প্রথমে তারা আমি ভালোই মনে করছিলাম, কিন্তু এখন তার কথাবার্তার সাইজ একটু অন্যরকম হয়ে গেছে। জুলাই যোদ্ধাদের কেমন কি প্রশ্ন করে আমার বুঝে আসে না। স্ক্রিনে দেখেন, তিনি বলছেন, পুলিশ ছাড়া যে চোরই ধরুক আমি আপত্তি জানাবো। আপনি চোর ধরতে চাইলে বিসিএস দেন, আপনি মেধাবী মানুষ, পুলিশ হইয়া চোর ধরেন, বিচারক হইয়া বিচার করেন। খালেদ মহিউদ্দিন হাসনাতের উদ্দেশ্যে একটা লাইভে তিনি এই কথা বলছেন। মহিউদ্দিন সাহেব, একটু বেশি বেশি হইতেছে না? মানে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেলে এখন পুলিশ হতে হবে বিসিএস দিয়া, মানে এটা বুঝলাম না, এটা কেমন ধরনের প্রশ্ন আপনি করলেন? এত বড় শিক্ষিত মানুষ হয় আমার বুঝে আসলো না। আপনারা কি বুঝে আসলো একটু কমেন্ট করেন। এবার গোলাপ জলে গোসল করে রাজনীতি ছাড়লেন Awami League নেতা, এটা একটু প্রতিবেদনটা একটু আপনাদেরকে জানালাম। এবং সবচাইতে মজার ব্যাপার কি, গতকালও আপনাদেরকে একটা প্রতিবেদন আমি জানাইছি যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে লেলিয়ে দিয়ে যুদ্ধে জড়াইছে, যখন দেখছে জানেন নিজেদের জীবন নিয়ে টানাটানি, তখন যুদ্ধবিরতি করছে। এবার যুক্তরাষ্ট্র ইরানকে একটা টোবও দিছে যে আপনাদেরকে পারমাণবিক বানাতে আমরা টাকা পয়সা দিব। সেই টোবও যখন ইরান গেলে নাই, তখন আবার ট্রাম্প কষ্ট পায় বলতেছে যে খামেনির প্রাণ বাঁচালাম, ধন্যবাদটুকু দিল না। চিন্তা করেন, প্রাণ কি ডোনাল্ড ট্রাম্প বাঁচাইছে না আল্লাহ বাঁচাইছে? তো আল্লাহরে ধন্যবাদ দিছে, আল্লাহর কদমে সেজদা দিছে, তো ট্রাম্পরে ধন্যবাদ দিবে কেন? এটা কোনো কথা? ট্রাম্পের চিন্তা ভাবনা দেখছেন, তারে ধন্যবাদ দিতে হবে। ইরানের একজন প্রেসিডেন্ট, মুসলিম একটা কান্ট্রির একটা প্রেসিডেন্টের কাছে তিনি ধন্যবাদ আশা করে, চিন্তা করেন কোন লেভেলে চলে গেছি আমরা। এবার আরও একটা প্রতিবেদন, একটু আলহামদুলিল্লাহ লিখবেন। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলাম 3 ঘন্টা, এই অবস্থায় ফজরের নামাজ আদায় করেছে আলহামদুলিল্লাহ। ইরানের সর্বোচ্চ নেতার শীর্ষ উপদেষ্টা আলী শামখানি তিনি এই কাজটা করছেন, আলহামদুলিল্লাহ। একটু কমেন্ট বক্সে লিখেন। এইবার মূল যে আলোচনা, একটু আটোসাটো করে বসেন, বিস্তারিত একটু জানাবো, সময় দিবেন। মুরাদনগরে যে ঘটনাটি ঘটছে, ধর্ষণের ঘটনা, ঘরের ভিতরে যে ধর্ষণ করেছে, অনেকেই প্রতিবাদ জানাচ্ছেন, অনেকেই আন্দোলন করতেছেন, বাংলাদেশ ঠিক নাই, বাংলাদেশ সুস্থ নাই, অনেক কথা বলতেছেন। এখানে আবার কেউ কেউ এর Bnp বানাইতেছে, কেউ কেউ Awami League বানাইতেছে, কেউ কেউ জামাত বানাইতেছে। মানে যখন যে ঘটনা ঘটে, যাই সুযোগ পায় তারে সেই দলের বানায় দেয়। ফাফরবাজ নামক একটা ফেসবুক পেজ আছে, যার ফলোয়ার প্রায় 6 মিলিয়ন। সেই পেজে একটা পোস্ট করা হয়েছে, সত্য মিথ্যা জানি না, যেহেতু অনেক বড় একটা পেজ, ট্রাস্টেড নিউজ ছাড়া কোনো নিউজ তারা দেয় না। এখানে যেটা বলা হচ্ছে স্ক্রিনে দেখেন, মুরাদনগরে ঘরের দরজা ভেঙে নারীকে ধর্ষণের অভিযোগ Bnp কর্মীর বিরুদ্ধে। এনাকে Bnp কর্মী বানানো হচ্ছে, ফাপড়বাজ যেটা বলতেছে। এখন সত্য মিথ্যা আমরা একটু প্রতিবেদন পড়লেই জানতে পারবো, প্রতিবেদনে কি ঘটছে, সর্বশেষ কি আপডেট, এটা একটু আপনাদেরকে জানাই, সত্যতা জানতে পারবেন, একটু সাথে থাকেন। মুরাদনগরের আলোচিত ধর্ষণ মামলার আসামি ফজর সহ 5 জনকে গ্রেফতার করেছে। কুমিল্লায় মুরাদনগরে আলোচিত ধর্ষণ মামলার মূল আসামি ফজর আলীকে গ্রেফতার করা হয়েছে জানিয়েছে পুলিশ। শনিবার ভোরে ঢাকায় সাইদাবাদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান। তিনি বলেন, আহত ফজরকে আইন অনুযায়ী চিকিৎসা দেওয়ার পর আদালতে উপস্থাপন করা হবে। আর নির্যাতনের ঘটনার ভিডিও ধারণ করে ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে কুমিল্লার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অনিক, সুমন, রমজান ও বাবুর নামের 4 জনকে গ্রেফতার করা হয়েছে। ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে আলাদা মামলা দায়ের করা হবে। চিন্তা করেন, যে ধর্ষণ করে এটা তো একটা অপরাধ, সেই ভিডিও দ্বারা সোশ্যাল মিডিয়ায় ছড়ে দেয়, এটা আরও তার চাইতে জঘন্য অপরাধ, তার জীবন একদম শেষ করে দেয় এই সমস্ত ভিডিও। গ্রেফতারের 5 জনই মুরাদনগরের পাঁচকিত্তা এলাকার বাসিন্দা বলে জানান তিনি। ভুক্তভোগীর বিবস্ত্র ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর তা নিয়ে দেশ বিদেশে সমালোচনা চলছে। জেলা পুলিশের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত বৃহস্পতিবার রাতে মুরাদনগরে একটি গ্রামে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ফজর আলী নামক এক ব্যক্তিকে আটক করে ও পিটুনির শিকার হয়। পরে ফজর সেখান থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে কিছু ব্যক্তি ভুক্তভোগীর ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। পরে মুরাদনগর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইনত ব্যবস্থা গ্রহণ করে। মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান বলেন, ফজর আলীকে আসামি করে শুক্রবার মামলা করেছেন এক হিন্দু নারী। বাদীর মেডিকেল পরীক্ষা করা হচ্ছে। মামলায় বলা হয়েছে, সপ্তাহ দুয়েক আগে ওই নারীর বাবার বাড়িতে বেড়াতে আসেন। বৃহস্পতিবার রাত 11টার পর ওই নারীর বাবা মা বাড়ির বাইরে চলে যান। তখন ফজর আলী বাড়িতে প্রবেশ করে তাকে ধর্ষণ করে। পরে স্থানীয়রা এসে ফজর আলীকে ধরে মারধর করে এবং কেউ কেউ ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়। ওই নারী বলেন, টাকা ধার নেওয়া নিয়ে ফজর আলীর সঙ্গে তাদের পরিবারের পরিচয় ঘটে। এ সূত্রে ধরেই ফজর আলী বাড়িতে প্রবেশ করেন।
এখন এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনের কোথাও, এটা হচ্ছে bdnews24.com এর একটা প্রতিবেদন, এখানে কোথাও Awami League Bnp কিছুই লেখে নাই। সোশ্যাল মিডিয়ায় দেখবেন জামাতের দিকে ঠেলে দিচ্ছে, বিএনপির দিকে ঠেলে দিচ্ছে, মানে সুযোগ পাইলেই যে যারে ঘায়েল করতে পারে। আমাদের বাঙালি তো আলহামদুলিল্লাহ আমাদের নেচার খুব ভালো, এই জন্যই তো উন্নত দেশ হচ্ছে আমরা। তো এখানে এত বড় একটা প্রতিবেদনে কোথাও Awami League ও লেখা নাই, বিএনপিও লেখা নাই, কিছু লেখা নাই, কিন্তু আমরা নিজেদের মতো বানিয়ে নিচ্ছি। তবে ধর্ষক যিনি আছেন তার উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। মাগুরার সেটা তো আসামির ফাঁসির রায় হয়েছে আলহামদুলিল্লাহ, এই বিচারও কার্যকর করা হবে, দ্রুত এটা করা হোক, এবং যারা ভিডিও ছড়িয়ে দিয়েছে তাদেরও ফাঁসি কার্যকর করা হোক, যেন এর পরবর্তীতে কোনো নারীর ইজ্জত নিয়ে কেউ আর সিনেমিনি খেলতে না পারে। কিছু হলেই নারীরা অবলা হয়, সরল মনে হয়, প্রেম করে, রিলেশন করে, যে কোনো একটা অবৈধ সম্পর্কে জড়ায়। আমি সাপোর্ট করতেছি না, একজন ছেলেকে বিশ্বাস করে সে তার সতীত্ব তার কাছে দিয়ে দেয়, তো সেই ছেলে তার সরলতার সুযোগ নিয়ে সেই ভিডিওটা প্রকাশ করে। আর আমাদের মস্তিষ্ক এতটাই বিকৃত এবং এতটাই নিম্নমানের, সেই ভিডিওগুলো আমরা সার্চ করে করে দেখি, আমরা শেয়ার করি, আমরা মানে এগুলো দেখে মজা নেই, ধর্ষণের ভিডিও দেখে মজা নেই যে কেমনে ধর্ষণ করলে, এগুলো দেখি। কতটা বিকৃত মস্তিষ্কের মানুষ আমরা চিন্তা করতে পারেন। সব কিছুর আগে আমাদের সিস্টেম পরিবর্তনের আগে আগে নিজে পরিবর্তন হন। আপনি আমি যদি পরিবর্তন না হয় তাহলে দেশ কখনো পরিবর্তন হবে না। এই মুরাদনগরের এই ঘটনা, এটা তো বড় মানুষ, আসিয়ার যে হত্যাকাণ্ড মৃত্যুটা হয়েছে, যে ধর্ষণ হয়েছে, তা ছোট মানুষ ছিল। আমাদের গ্রামে একটা এরকম ঘটনা ঘটছে, 4 জন মামলার আসামির ফাঁসির রায় হয়েছে, এখনও কার্যকর করা হয়নি, তারা এখনও রাজশাহী অবস্থান করতেছে। তো আইনত ব্যবস্থা নিলে সেটা কার্যকর করতে হবে দ্রুত, এবং কোনো কিছু রিসার্চ না করে, তদন্ত না করে, সত্যতা না জেনে সোশ্যাল মিডিয়ায় বলা, প্রকাশ করা, এটা খুবই বাজে, এটা এবং আইনত অপরাধ। আমি তো তাকে Bnp বলে চালিয়ে দিতে পারতাম, Awami League বলে চালিয়ে দিতে পারতাম, টাকা টুকা খায়া দরকার নাই তো। একজন নির্দোষ মানুষকে আপনি কেন অপরাধী বানাবেন? কেউ দলই করে না, তারা আপনি দলের সাথে কেন সম্পৃক্ত করবেন? এটা তো ঠিক না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং দ্রুত যারাই এই সমস্ত ভিডিও ধারণ এবং ধর্ষণের সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করা হোক, এই দাবি জানাচ্ছি আজকের এই ভিডিও থেকে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।